Brahmanbaria সদর উপজেলার থলিয়ারা গ্রামের বাসিন্দা ও সৌদি প্রবাসী নুরুল আলমের বাড়িতে দশ মে বিকেলে আসামি গ্রেপ্তার করতে অভিযান চালায় DB Police. আসামি না পেয়ে বাড়ির নারী ও শিশুদের মারধর করার অভিযোগ উঠেছে গোয়েন্দা পুলিশের সদস্যের বিরুদ্ধে। এই অভিযোগের বিষয়ে কথা বলেছেন ব্রাহ্মণবাড়িয়ার পুলিশ সুপার।
এইটা দুই পক্ষ থেকেই দুই ধরনের বক্তব্য, অর্থাৎ পুলিশ একভাবে বলছে আর ওই বাড়িতে যারা ছিলেন তারা একভাবে বলছেন। তো পুরো বিষয়টাতে আসলে প্রকৃতপক্ষে কী ঘটেছে সেটা অনুসন্ধান করে বের করে আনার জন্য আমি তিন সদস্যের একটা কমিটি করে দিয়েছি। এই কমিটি তিন দিনের মধ্যে আমাকে রিপোর্ট দিবে। রিপোর্ট দেওয়ার পরে এই যারা অভিযান পরিচালনা করেছে সেখানে যদি কোনো ব্যর্থ হয়ে থাকে, যদি আইনের কোনো বিঘ্ন ঘটে থাকে, তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আর সাথে সাথে তারাও যদি আসামি ধরার ক্ষেত্রে বা সরকারি কাজে বাধা দিয়ে থাকে, সেটাও আমার আমাদের বিবেচনা। ইনকোয়ারি টিম তারা পুঙ্খানুপুঙ্খভাবে সকলের বক্তব্য, ওই বাড়ির লোকজনের বক্তব্য, পুলিশ সদস্যদের বক্তব্য, প্রত্যক্ষদর্শী যারা আছে এদের বক্তব্য এবং পারিপার্শ্বিক অবস্থা বিবেচনা করে আমাকে একটা সুনির্দিষ্ট মতামত দেবে। সেই মতামতের প্রেক্ষিতে আমরা পরবর্তী কাজে গ্রহণ করবো।